নমস্কার।
Very good, very good, volleyball volleyball volleyball. আহা, কি সুন্দর গানাখানা করেছেন গো দাদা গো। আমি যে এক শখের বাউল, বাউল আমায় বলো না। সত্যি দাদা, আপনার গানখানা খুব ভালো লেগেছে।
Thank you.
হ্যাঁ, কি বললেন দাদা? ঠ্যাঙে গু? কোথায় আমার ঠ্যাঙে গু?
আরে আমি তা বলিনি, আমি বলেছি thank you, অর্থাৎ ধন্যবাদ।
হ্যাঁ, কি বললেন? ধানের ভাত?
আরে ধানের ভাত নয়, আপনি যে আমার প্রশংসা করেছেন এর জন্য আমি আপনাকে বলেছি thank you, অর্থাৎ ধন্যবাদ।
ওই প্রথম যেটা বললেন ওটা কি ইঞ্জিরি কথা?
ইঞ্জিরি নয়, ইংরাজি। ইংরাজিতে বলা হয় thank you, বাংলায় বলা হয় ধন্যবাদ।
কথাটার মধ্যে না একটু ভিটামিন কম কম লাগলো জানেন। হচ্ছে তার একটা ভালো ইঞ্জিরি কথা ছিল, সেটা বললে পারতেন।
কি কথা বলুন তো?
কথাটা যেন কি কথা, কি কথা যেন মনে পড়ছে না। ও হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে। ওই কথাটা হচ্ছে ভেলাই গুড়, ভেলাই গুড়, ভেলাই গুড়।
আরে মশাই, কথাটা হচ্ছে ভেলাই গুড় নয়, ভেরি গুড।
হ্যাঁ, ওইটাই তো, ওইটাই তো। দাদা দাদা, আপনার নামটা কি গো?
হ্যাঁ বলুন। আমার নাম?
আজকে হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মিস্টার কেদারনাথ দত্ত।
কি বলেন দাদা, কাদার মধ্যে গর্ত?
আরে তা নয়, বলেছি আমার নাম কেদারনাথ দত্ত।
ও কেদারনাথ, বাবা বাবা কি সুন্দর নাম কেদারনাথ। তা মিস্টার কেদারনাথ বাবু।
হ্যাঁ বলুন।
আপনার হাতেটা কি এই জিনিস টং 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 করছো?
কেন, এটা একটি বাদ্যযন্ত্র।
খাদ্যযন্ত্র?
আরে বাদ্যযন্ত্র।
ও ভাতে দেওয়া যন্ত্র?
তোর মশাই, আপনি বুঝতে পারছেন না, বাদ্যযন্ত্রের নাম হচ্ছে একতারা।
ও এটাই সেই সাধের একতারা। ওরে একতারা বাজাইও না, একতারা বাজাইও না, বাউল গান গাইও না, একতারা বাজাইলে মনে পইরা যায়। আমি একদিন বাঙাল ছিলাম রে, একদিন বাঙাল ছিলাম রে। তা দাদা, এটা দিয়ে কি করেন?
কেন, এই যে একটু গান বাজনা।
আপনি একা একাই গান বাজনা করেন?
না না, আমি গান করলাম, এরপরে আমার দুই সখী আছে, তার একটু নৃত্য গান করবে।
হ্যাঁ, কি বলেন, আপনার দুটো খাসি আছে?
আরে খাসি নয়, সখী।
সেটা আবার কি?
মানে আমার বান্ধবী।
ও আপনার বান্ধাকপি। দাদা গো, আপনার বান্ধাকপি আছে, দুঃখের বিষয় আমার একটা বান্ধাকপিও নাই, ফুলকপিও নাই, আর ওলকপিও নাই।
আমি বিধবা গো, আমি বিধবা। আচ্ছা দাদা, ডেকে নিয়ে আসুন আপনার সখী, আমি একটু দেখি।
হ্যাঁ বসুন, আমি ডেকে দিচ্ছি। সখী, এই সখী।
এই ডাকছো কেন গো?
একবার দেখি শোনো, এক ভদ্রলোক ডাকছে।
একটু বসতে পারলে ভদ্রলোকের জন্য একটু ঘুগনি করে নিয়ে আসি। না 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 না, একদম না, ঘুগনি একদম আনবে না, আমি ঘুগনি খেতে পারবো না, আমার দাঁত সব নড়ে চড়ে গিয়েছে, ঘুগনি খুব শক্ত জিনিস, আমি চিবাতে পারবো না। তাহলে কি খাবেন? তার চেয়ে এক কাজ করো, কটা মটর ভাজা নিয়ে এসো, কটর কটর করে খাই, ওগুলো নরম আছে। তাড়াতাড়ি। আচ্ছা যাই বসুন। হ্যাঁ তাড়াতাড়ি এসে। বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল। দেখেছিলাম সারানে ওরে সারানে, দেখেছিলাম সারানে ওরে সারানে, আমার সাথে দেখা হবে বাবুর বাগানে, আমার সাথে দেখা হবে বাবুর বাগানে। বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমনই মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল, এমনই মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল।
এই বেরেক!
বেড়ে বেড়ে। ওরে বড় লোকের বিটিল তোর লম্বা লম্বা দাড়ি, সেই দাড়িতে বেঁধে দেব রসগোল্লার হাড়ি। ওরে বড় লোকের বিটিল তোর লম্বা লম্বা ঠ্যাং, সেই ঠ্যাঙে পরিয়ে দেব জোড়া আন্ডার প্যান্ট। ই মা, লোকটা কি?
লোকটা হাতি। ও দিদিমণি, দিদিমণি গোয়া।
হ্যাঁ বলুন।
আপনার তার নামগুলো কি বেলুন?
আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত।
একই বলে পায়খানার গর্ত?
না রে বাবা না, বলেছি পাপিয়া দত্ত।
তবে ও, আর সেকেন্ড দিদিমণি আপনার নামটা কি গো?
আমার নাম
আগে হ্যাঁ,
শিউলি দত্ত।
শিয়ালের গর্ত?
আরে তা নয়, বলেছি আমার নাম শিউলি দত্ত।
তবে ও, পাপিয়া দত্ত, শিউলি দত্ত। দিদিমণি।
হ্যাঁ বলুন।
তোমাদের দুবোনের কি বিয়ে হয়েছে?
আমার হয়েছে, আমার বোনের এখনো হয়নি।
একেবারে আমার মতন।
কিরকম? আমার হয়েছে, আমার বাবার এখনো হয়নি। ইমা, আপনার বাবার বিয়ে না হলে আপনি এলেন কোত্থেকে?
আমি মাঝে মধ্যে ওই কথাটাই ভাবি দিদিমণি, যে আমার বিয়ে না হলে আমার বাবা এলো কোত্থেকে?
আপনার কথাবার্তা ঠিক হচ্ছে না।
না হয় ভালো। তা দিদিমণি তোমাদের হাবভাব দেখে মনে হচ্ছে নাচ গান কিছু কিছু জানা আছে?
হ্যাঁ তা কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
ওরে থামে না, থামে না, থামে না গো, ব্রেক ব্রেক ব্রেক।
তাহলে একটা খুচির মুচির করে শুরু করে দাও নাচ গান। দাদারা, আপনারা যারা ইউটিউবের মাধ্যমে আমাদের নাচ গান দেখছেন, যদি আমাদের নাচ গান ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটু বেশি বেশি করে লাইক দেবেন আর বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করবেন। আর আমাদের অনুষ্ঠান কেমন লাগছে বা না লাগছে বা কিরকম ধরনের অনুষ্ঠান আপনাদের পছন্দ, দয়া করে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো অনুষ্ঠান করার। তাহলে শুরু করতে দিদিমণি, রেডি 1 2 4। তাহলে শুরু হয়ে যাক।
আমরা তাহলে শুরু করি।
হ্যাঁ, রেডি 1 2 4।
আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া,
তাই নাকি?
আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া, আর কত কাল রইব বন্ধুর আশায়। এ নব যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়। আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া, আমার বন্ধু বিনোদিয়া, আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া, আরে কত কাল রইব বন্ধুর আশায়। এ নব যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়।
লাউডার লাউডার, দারুণ হচ্ছে।
সখী রে নদীর পানি ভাটা হয় জানি, আবার সে ভরে নদী জোয়ার যখন হয়। সখী রে নদীর পানি ভাটা হয় জানি, আবার সে ভরে নদী জোয়ার যখন হয়। আমার যৌবন জোয়ার ফিরে না এলো আর, আমার যৌবন জোয়ার, আমার যৌবন জোয়ার ফিরে না এলো আর, আর কত কাল রইব বন্ধুর আশায়। এ নব যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়।
ভেরি গুড দিদিমণি, ভেরি গুড।
সখীরা কপালের লেখা না যায় রে দেখা, না জানি কি লিখলো বিধি আমার কপালে। সখীরা কপালের লেখা না যায় রে দেখা, না জানি কি লিখলো বিধি আমার কপালে। আমার বিধি হইল বই মুখ, শুধু মরে দিল দুঃখ। আমার বিধি হইল বই মুখ, আমার বিধি হইল বই মুখ, শুধু মরে দিল দুঃখ। দুঃখ বিনা সুখ হইল না হয়, এ না যৌবন আমার পড়িল ফাটায়, সোনালি যৌবন আমার পড়িল ফাটায়।
ওরে বাবা, আমি আর নাই রে, আমি একটু পানি খেয়ে আসি রে।
আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া, আমার বন্ধু বিনোদিয়া, আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া। আরে কতকাল রইব বন্ধুর আশায়, এ না যৌবন আমার পড়িল ফাটায়, সোনালি যৌবন আমার পড়িল ফাটায়, এ না যৌবন আমার পড়িল ফাটায়।